দেখুন এই মার্কেটে কি কি মাছ পাওয়া যাচ্ছে। এই এগুলো হচ্ছে আয়ের মাছ, তারপরে হচ্ছে বল মাছ, এদিকে বোয়াল, ওইদিকে আয়ের মাছ মাপা হচ্ছে, ওইদিকে একটা বড় বলও আছে। এখন বল মাছগুলো মাপবে। এগুলো হচ্ছে কেজি হিসাবে বিক্রি হয়েছে। দেখুন মাছগুলো মাপা হচ্ছে, প্রচুর মাছ এখানে। এগুলো দশ কেজি করে মনে হয় মাপা হচ্ছে, হ্যাঁ দশ কেজি দশ কেজি করে মাপা হচ্ছে। আর মাছগুলো বিভিন্ন সাইজের, যেটা যে সাইজ এই সাইজের দাম হয়। সাথে সাথে ক্যারেট হচ্ছে, সাথে সাথে চলে যাবে হচ্ছে এটা ফ্রিজিং এর জন্য। সামনে বরফে এই আছে, এই আইস আছে, আইস দিয়ে এগুলো বরফ করা হবে, তারপর বিভিন্ন স্পটে চলে যাবে। এখন হচ্ছে মাপা হবে, এখানে ছোট ছোট বল আছে, এই বলগুলো মাপা হবে। দেখুন ওদের দুই তিন মণ মাছ মাপতে সর্বোচ্চ সময় লাগে তিন থেকে চার মিনিট। তিন চার মিনিটে দুই তিন মণ মাছ মাপে ফেলে, খুবই ফাস্ট, খুবই ফাস্ট। আর এখানে এত পরিমাণ মাছ যদি এত তাড়াতাড়ি না মাপা হয় তাহলে খাবার দেওয়া পসিবল না, যার জন্য ওরা খুব দ্রুত মাপে। দেখেন অনেকগুলো বল মাছ এক মিনিটেই শেষ, একদম শেষ হয়ে গেছে। দেখুন মাপতেছে। দেখুন এখানে ভিডিও করাটা খুবই ক্রিটিক্যাল। আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে এটা আফসোসের বিষয় হয়ে দাঁড়ায়। দেখুন একটা ভিডিও বানাইতে অনেক টাইম লেগে যায়। এটা আমাদের আঞ্চলিক ভাষায় কাঁটা বলে, কিন্তু মেনত এগুলো মাছ হচ্ছে আয়ের মাছ। এই বলটা একটু বড় সাইজে, অনেকটা বড়। দেখি এটা কয় কেজি হয়। এটা সাড়ে তিন কেজি হয়েছে মাছ। এটা মাপা শেষ। এখন মাপটা হচ্ছে এগুলা ছোট ছোট আয়ের মাছগুলো। আয়ের মাছগুলো খুবই মজার হয়ে থাকে, খুবই সুস্বাদু। ক্যাটফিশ জাতীয় মাছ অনেক সুস্বাদু হয়ে থাকে। ক্যাটফিশ জাতীয় যতগুলো মাছ আছে সবগুলাই অনেক মজার হয়ে থাকে। দেখেন মাপা হচ্ছে। একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।